ইহুদি লেং টা নেছা। আজকে যে ডায়েরিটা দেখাবো এটা সম্পূর্ণ হাতে লেখা একটা ডায়েরির নাম হলো ইহুদি লেং টা নেছা। তো কি আছে না আছে এটাতে সম্পূর্ণ পিডিএফটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো দেখেন বিভিন্ন ধরনের নকশা আছে এবং কি বিভিন্ন ধরনের কাজ আছে দেখা যাচ্ছে। এটার নাম হলো ইহুদি লেং টা নেছা, ঠিক আছে। বিচ্ছেদ আছে, বান আছে, তারপর বশীকরণ আছে। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন এটার নাম হলো ইহুদি লেং টা নেছা। এটা লাস্টে কি আছে সেটা দেখাচ্ছি, আর এটা সম্পূর্ণ কত পৃষ্ঠা সেটা দেখাচ্ছি। দাঁড়ান, এটা সম্পূর্ণ পৃষ্ঠা হলো মাত্র চৌচল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে, মাত্র মাত্র চৌচল্লিশ পৃষ্ঠা। তো এটার ভিতরে কিছু কাজ আছে দেখা যাচ্ছে, মগালেনেরও আছে, আবার কিছু মন্ত্র আছে। দাঁড়ান দেখা যাচ্ছে, কোনো লোকের শোলা হইলে আয়াত লিখে দিলে, আচ্ছা। তারপরে এটা কি, এটা হলো রাজমোহিনী তেল পড়া, মেয়ে অবশ করার জন্য, আচ্ছা মন্ত্র, মেয়ে বশ করা, বাধ্য বাধ্য করা চিনি পড়া মন্ত্র, রক্ত বন্ধন করা, মাং তায়ের পানি ভরা, নাভির শৈল ভরা, থালা পরা, বিচ্ছেদ করার কবচ, বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে। তো মোটামুটি সম্পূর্ণ পৃষ্ঠা চৌচল্লিশ পৃষ্ঠা হবে সম্পূর্ণ পিডিএফটা, ঠিক আছে। তো লাস্ট কি এসে দেখাচ্ছি, দাঁড়ান আমি আপনাদেরকে একদম লাস্টে দেখাচ্ছি। লাস্টে আছে যে এটা কি, রবিবার দিন রবিবার দিন সকালে এই তাবিজ লিখিবেন, যদি কাউকে অসল করতে চান তার জন্য হচ্ছে বান আর কি এটা। তারপর আর কি, পালিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনা, বুধবার ভোরে এই তাবিজ লিখিয়া তিনটা লিখিয়া চরকায় দিলে পালাতক ব্যক্তি ফিরিয়ে আসবে, ভালোবাসার জন্য বশীকরণ তাবিজ। তারপর এটা কি, নকরি বান, বান মারা। তারপর এটা হলো জিন তাড়ানোর জন্য। তারপর এটা হলো খুবই দুষ্টি দুষ্ট লোকের খারাপ মানুষের জন্য, মানে এটা মানে বান মারা এক কথায়, ঠিক আছে। দেখেন ঘুম বন্ধ করা, তারপর আরও বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে। তো যাদের এই পিডিএফ এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।